DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো এই মুহূর্তে 11-12 বাংলা বিষয়ের অফিসিয়াল অ্যান্সার কি এসে গেছে। অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী তোমাদের আমরা একেবারে সঠিক অ্যান্সারটা তোমাদের প্রোভাইড করছি। যেহেতু মাস্টার কি দেওয়া আছে, অনেকে বুঝতে পারবে না, এটি কিন্তু একেবারে অফিসিয়াল মাস্টার কি অনুযায়ী তোমাদের অ্যান্সারগুলো বলা হচ্ছে। এটা এ সিরিজের প্রশ্ন। এখানে যৌগিক স্বরধ্বনি হবে অপশন সি, ও যুক্ত হ্রস্ব উ। গুরু নাটকে আচার্যের নাম হবে, এটা হবে অধীন পুণ্য। নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষ, এটা হবে জমিদার, এটা হবে জমিদার। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু 11-12 অফিসিয়াল অ্যান্সার কি দেখে মিলিয়ে বলা হচ্ছে। 4 নাম্বার, একটি প্রাচীন লিপির নাম হচ্ছে ব্রাহ্মী লিপি। 5 নাম্বার প্রশ্ন, কার্টেন রেইজার এই পরিভাষাটি কিসের সঙ্গে যুক্ত? এটা কিন্তু নাটকের সঙ্গে যুক্ত। দেখে নেব 6 নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, এটা হয়ে যাবে আপনার রূপ। 7 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে, এটা হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে, অর্থাৎ অপশন বি এই প্রশ্নের সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, কাশ্মীরের কবি বিলহন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম কি? এটা হবে চৌর পঞ্চাশিকা। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল, এটা হয়ে যাবে অবশ্যই বাসিনী, অপশন বি এই প্রশ্নের সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে যাঁর জীবন অবলম্বনে রচিত, এটা কি হবে? এটা হবে রামকিঙ্কর বেইজ। একেবারে অফিসিয়াল অ্যান্সার কি তোমাদের সঙ্গে বলা হচ্ছে, মাস্টার কি মিলিয়ে। কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন কে? এটা হবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এটা এ সিরিজের প্রশ্ন। কা তরুবর পঞ্চমী ডাল এই পদটির রচয়িতা কে? এটা হবে লুইপাদ। 13 নম্বর প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতা, এটা হবে দীনেশ রঞ্জন দাস। 14 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য এটি একটি আলংকারিক মহাকাব্য বা সাহিত্যিক মহাকাব্য। 15 নম্বর প্রশ্ন, বাকি ইতিহাস এটি কি? দেখো, বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক, বাদল সরকারের লেখা। দেখব 16 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম কি? এটি কিন্তু অবহট্ট অ্যান্সার নেওয়া হয়েছে, ডবল অ্যান্সার নেয়নি। অ্যাকচুয়ালি অবহট্টই একেবারে কারেক্ট অ্যান্সার। রামেশ্বরতে এই প্রশ্নটি অবহট্ট দেওয়া আছে। অ্যাকচুয়ালি অপভ্রংশ হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষার থার্ড স্টেজ, শেষ স্টেজ যেহেতু বলেছে অবহট্টই সঠিক অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, The Lady with the Dog এই গল্পের রচয়িতা কে? এটা হবে আন্তন চেখভ। 19 নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস কোনটি? এইটি হয়ে যাবে পিঞ্জর।
20 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মি মুখর যে ধরনের রচনা? এটা দিনলিপি অ্যান্সার নিয়েছে, দিনলিপি হবে। 21 নম্বর প্রশ্ন, ল কী ধ্বনি? ল অবশ্য হয়ে যাবে পার্শ্বিক ধ্বনি। 22 নম্বর প্রশ্ন, দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চাকর দর্পণ নাটকটি প্রকাশিত হয় কবে? এটি হবে 1875। 23 নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কি? হ্যাঁ, সেখানে হবে কাঠকয়লা। 24 নম্বর প্রশ্ন, কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানার দারোগা কে ছিল? এটা হয়ে যাবে ভূতের নায়েব হচ্ছে ভুতুড়ে জেলখানার দারোগা। 25 নম্বর প্রশ্ন, বসন্ত সেনা এবং চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র? এটা হবে মৃচ্ছকটিক। 26 নম্বর প্রশ্ন, লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গেছিলেন? এটা হবে কিটস। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? এটা হবে স্যার উইলিয়াম জোন্স। 28 নম্বর প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কবে নোবেল পান? এটা হবে 1954। অব মথুরাপুর মাধব গেল গোকুল মাণিক্য হেরি নিল, এটি হয়ে যাবে মাথুর পর্যায়ের পদ। তাবিজ শব্দটি, দেখো তাবিজ শব্দটি, এটা অনেকের কনফিউশন ছিল, এটা কিন্তু আরবি নেওয়া হয়েছে, ফার্সি নেয়নি, এটা অপশন এ নেওয়া হয়েছে। 31 নম্বর প্রশ্ন, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক কে? এটা হবে সলিল চৌধুরী। পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ডমাস্টার কে হন? এটা হবে দিব্যেন্দু বড়ুয়া। 33 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্তের বয়স কত? এটা হবে 68। হাসি খুশি গ্রন্থের রচয়িতা কে? এটা হয়ে যাবে যোগীন্দ্রনাথ সরকার। পড়শি যদি আমায় ছুতো, পড়শি ছুলে যা হবে, এটা হবে যম যাতনা যেত দূরে, অপশন এ। 36 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসে কোনির ভাইয়ের নাম কি? এটা হবে Gopal. Murder in the cathedral এটি কি? দেখো মার্ডার ইন the cathedral এটা একটা নাটকের নাম। 38 নম্বর প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কে? এটা হয়ে যাবে জাস্ক। জাস্কের নিরুক্ত হচ্ছে প্রথম অভিধান। 39 নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ দাশের লেখা সুরেন্দ্র বিনোদিনী কবে প্রকাশিত হয়? এটা হবে 1875। 40 নম্বর প্রশ্ন, মূর্খ থেকে মুখ্য এটা কি হবে? এটা হচ্ছে পরাগত।
41 নম্বর প্রশ্ন, এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নরেখ শব্দটি কি? এটা হচ্ছে যন্ত্রাত্মকরণ। ঠাকুমা মহাভারত পড়েন, এটা হবে কর্তৃবাচ্য। 32 সিংহাসন গ্রন্থের রচয়িতাকে? এটা হয়ে যাবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। রাজসিংহ যে শ্রেণীর উপন্যাস? এটি অবশ্য হয়ে যাবে ঐতিহাসিক উপন্যাস। ছাতির বদলে হাতি, এটি এই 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 গল্পে কোন বন্দরের কথা আছে? এটা হালুয়াঘাট বন্দর হয়ে যাবে। 46 নম্বর প্রশ্ন, খেতুরি মহোৎসবে কে অভিনন্দিত হয়েছিলেন? এটা হয়ে যাবে গোবিন্দ দাস। তেলেনাপোতা আবিষ্কার গল্পের শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে, এটা কি হবে? শনি এবং মঙ্গলবার। ঠিক আছে, এটি কি হয়ে যাবে? এটি হয়ে যাবে শনি এবং 46 হবে সি, 47 হবে সি, 48 কী হবে? এটা 48টা হয়ে যাবে ডি। 49 কী হবে? পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, এটা হবে অপশন এ। সমান উদর যাহার সহোদর, এটা অনেকেই কনফিউশন ছিল, এটা এসএসসি কিন্তু সমানধিকরণ বহুব্রীহি নিয়েছে অ্যান্সার, এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, অপশন বি সমান অধিকরণ। 51 নম্বর প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে শাখা হলে বাড়িতে কী হতো? এটা হবে অরন্ধন। চর্যাপদে বর্ণিত ডোম এবং নিষাদদের বৃত্তি কী ছিল? এটা নৌকা চালানো অ্যান্সার নিয়েছে। ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। শৈলী শব্দের অর্থ এখানে রচনা রীতি নেওয়া হয়েছে, কৌশল অ্যান্সার নেয়নি, অপশন বি রচনা রীতি অ্যান্সার নেওয়া হয়েছে। ভাগবতের দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত হয়েছে, কোন দুটি স্কন্ধ? এটা হবে দশম এবং একাদশ। 56 নম্বর প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি আছে দেবী গল্পে। বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনা, এটি রয়েছে একাদশ নাম্বার অধ্যায়ে। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেনে নদের চাঁদকে পিছিয়ে দিয়েছিল, এটা 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন। 19 শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয় কবে? এটি 1876। মৃণাল সেন পরিচালিত একটি ছবি হচ্ছে নীল আকাশের নিচে। তো এই ছিল অফিসিয়াল অ্যান্সার কি ওয়াইজ তোমাদের মাস্টার কি ওয়াইজ তোমাদের উত্তর বলে দিলাম, এটাই কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।